নমস্কার, আজকে বলবো হচ্ছে মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের গোচর কীরকম প্রভাব দেবে। শুক্র হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দ্বাদশপতি শুক্র, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং পঞ্চমপতি হচ্ছে স্বয়ং শুক্র। পঞ্চম ঘরটা হচ্ছে কি তুলা রাশি, তুলা রাশি হচ্ছে মূল ত্রিকোণ রাশি এবং শুক্র এই সময়কালে এই পঞ্চম ঘরে অবস্থান করবে। তো যাই হোক, শুক্রদেবের পরিবর্তন এই মিথুন রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভবান হবে মিথুন রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা কিন্তু গ্রহের গোচরের উপর চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে বলা হচ্ছে না। তো যাই হোক, শুক্রের এই গোচর শুক্র তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে, চিত্রা নক্ষত্র, তারপর হচ্ছে স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র। আর এই সময়কালে এই মিথুন রাশির অধিপতি বুধ অবস্থান করছে একদম ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে অবস্থান করছে। বুধের পরিবর্তনটা এবার কিন্তু বিচিত্র পরিবর্তন, একবার মার্গী হবে, একবার তারপরে বকরি হয়ে যাবে, তারপরে রাশি পরিবর্তন করবে। তো যাই হোক, পরিবর্তনগুলো যথেষ্ট, মানে বুধের পরিবর্তনটা ষষ্ঠ ঘর হচ্ছে এটা ঠিক, কিন্তু ষষ্ঠ ঘর থেকে তো অনেক কিছু বিচার হয়, কর্মের দিকটাও বিচার করা হয়। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে গ্রহের যদি অবস্থান ভালো হয় তাহলে কী হবে, নিজেকে নিখার করতে পারবে, অর্থাৎ ছাঁকনির মতন ছাঁকতে পারবে, নিজের ভুল সংশোধন এগুলো সমস্ত কিছু বুঝতে পারবে যে কোন জায়গায় আমার ভুল রয়েছে, কীভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো কিন্তু বুঝতে পারবে। অর্থাৎ কিসমত কা গিরনা, তো মানে ভাগ্যের পরিহাস এক কথায় বলতে গেলে, যে কোনো একটা কিছু হয়ে যাওয়া। তো ষষ্ঠ ঘর যাদের বলবান অবস্থায় থাকে তারা কিন্তু সেই জায়গাগুলোতে যথেষ্ট নিজেকে এগিয়ে নিতে পারে, নিজেদের ভুল সংশোধন এগুলো করে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারে এবং দূরদৃষ্টি সম্পন্ন হয়। এই জিনিসটা কিন্তু ষষ্ঠ ঘর থেকে বোঝায়। এছাড়া ষষ্ঠ ঘর থেকে যেরকম রোগ, রিপু, ঋণ এগুলো বোঝায়, সেরকম তার সাথে বোঝায় হচ্ছে চোর, বাটপার, চিটিংবাজ, এই সমস্ত ধোকাদারি, এই সমস্ত লোককেও চেনাও বোঝায়। এবং নিজেকে খুব মজবুত করার ঘর কিন্তু এই ষষ্ঠ ঘর। নিজেকে সঠিকভাবে মানে কি বলবো যে সব কিছু যাতে ষষ্ঠ ঘর মজবুত অবস্থায় থাকবে, সব দিক যদি বন্ধ হয়ে যায় কোনো না কোনো দিক খোলা থাকবে এবং সেই দিকে নিজেকে নিয়ে এগিয়ে নিয়ে যায়, নিজের জীবনকে পরিচালিত করতে পারবে এবং সফল হতে পারবে। এটা কিন্তু ষষ্ঠ ঘর থেকে বোঝায়। যদি কোনোদিন কোনো অসুবিধাতে পড়ে আর ষষ্ঠ ঘর যদি মজবুত থাকে তাহলে দিশা পেয়ে যায়, এটাও কিন্তু ষষ্ঠ ঘর। তো যাই হোক, বুধের পরিবর্তন ষষ্ঠ ঘরে হয়েছে, সংঘর্ষ অবশ্যই থাকবে, কারণ বুধ এখানটাতে মঙ্গলের সাথে অবস্থান করছে, কিন্তু সবথেকে বড় জিনিসটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাচ্ছে। তো যাই হোক, বুধের পরিবর্তন এরকম। এবার শুক্র, শুক্র কিন্তু নিজের রাশিতে অবস্থান করছে, খুব ভালো অবস্থায় থাকছে, পঞ্চমপতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং সূর্যের সাথে অবস্থান করছে, সূর্যের নিচ ভঙ্গ হচ্ছে, এখানে তো সূর্যের নিচ ভঙ্গ হলো। আবার মঙ্গল নিজের রাশিতে অবস্থান করছে, এখান থেকেও কিন্তু সূর্যের নিচ ভঙ্গ হচ্ছে। তো যাই হোক, এখানটাতে সূর্যের নিচ ভঙ্গ, সূর্য মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে। তো শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, পরিবর্তনে যে শুধু শুক্রের পরিবর্তন এই নভেম্বর মাসে হবে না, নভেম্বর মাসে প্রায় কেতুকে বাদ দিয়ে সব গ্রহের পরিবর্তন রয়েছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে বক্রি হয়ে যাবে এই এগারো তারিখে, তারপরে শুক্র যে পরিবর্তন, তার সাথে সূর্যের পরিবর্তন, সূর্য মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে এবং পাঁচ তারিখ পর্যন্ত সাতী নক্ষত্র থেকে পাঁচ তারিখের পরে চলে আসবে বিশাখা নক্ষত্রে। তারপরে বুধ এগারো তারিখে বক্রি হয়ে যাচ্ছে অনুরাধা নক্ষত্রে, একুশ তারিখে চলে আসবে বিশাখাতে এবং বিশাখাতে থেকে চব্বিশ তারিখে আবার কিন্তু বক্রি অবস্থায় তুলা রাশিতে চলে আসবে এবং এই পঞ্চম ঘরে শুক্রের সাথে বুধের জুতি তৈরি হবে দুদিনের জন্য। তারপর আবার বুধ রাশি পরিবর্তন করবে। মঙ্গল মঙ্গল সাত তারিখে থেকে আট তারিখ থেকে হয়ে যাবে অস্ত, আট তারিখ থেকে মঙ্গল অস্ত হয়ে যাচ্ছে এবং রাহু এই মাসের তেইশ তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা নক্ষত্রে চলে আসবে। অপরদিকে আবার শনিদেব মাসের শেষের দিকে আঠাশে নভেম্বর কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। তো এতগুলো পরিবর্তন এই মাসে রয়েছে, এই নভেম্বর মাসে, শুধু কেতুকে বাদ দিয়ে। আর কেতু তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। এইরকম পরিবর্তনটা। তো পঞ্চমপতির পঞ্চম ঘরে অবস্থান, তো খুবই ভালো অবস্থান হচ্ছে শুক্রের অবস্থান। শুক্র পঞ্চমপতি লাভের ঘরে দৃষ্টি থাকবে এবং শুক্র হচ্ছে দ্বাদশপতি। তো যাই হোক, শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই দু তারিখে শুক্র কিন্তু অবস্থান করবে চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বিশ্বকর্মাদেব। তো এই নক্ষত্রে যখন থাকবে, চিত্রা নক্ষত্রে দুটি চরণ পরে কন্যা রাশিতে আর দুটি চরণ পরে তুলা রাশিতে। তো যখন কন্যা রাশিতে চলো তখন বুধের কিন্তু প্রভাব চলে, এবার শুক্রের রাশিতে আসে, এবার শুক্রের প্রভাব হয়ে যাবে। তো শুক্রের এখানটাতে কি প্রভাব হবে? শুক্রের সুখ, তারপরে শুক্রের সৌন্দর্য, শুক্রের আকর্ষণ, তারপরে ঐশ্বর্য, এগুলো জিনিস যথেষ্ট বৃদ্ধি করবে। নিজের গুণ প্রতিভা এগুলো কিন্তু যথেষ্ট উঠে চলে আসবে। এবং ধনসম্পত্তির কারকও সূর্য, আর পঞ্চম ঘরটাও ধনসম্পত্তি, অর্থকরী এগুলাটাকে বুঝাচ্ছে এবং সন্তান জিনিসটাকে বুঝাচ্ছে শুক্রের এই অবস্থান। তো পিতামাতাদের বহু দিক থেকে সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও কিন্তু দূর হবে এবং যে কর্মের চেষ্টা করবে সেই কর্মের সফলতা পেয়ে যাওয়া, বা যা যারা কর্ম করছেন সেখানটাতে নিজের দায়িত্ব কর্তব্য এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, সেটা সরকারি দিক হোক কিংবা বেসরকারি দিক হোক। এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য আবার শ্রেষ্ঠ সময় হয়ে যাওয়া, এটাও কিন্তু শুক্রের এই অবস্থান যথেষ্ট বোঝাচ্ছে। এবার চিত্রা নক্ষত্র রয়েছে, তো চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র আর অধিপতি দেবতা বিশ্বকর্মা। তাহলে এখান থেকে একটা কিন্তু নির্মাণ জিনিস বোঝাচ্ছে, কারণ বিশ্বকর্মা হচ্ছে কি নির্মাণের দেবতা, প্রোডাকশন, যেখানেতে কোনো কিছু তৈরি হচ্ছে সেই সমস্ত জায়গায় কিন্তু বিশ্বকর্মা, যেগুলো নির্মাণ কোনো কোনো না কিছু নির্মাণের সাথে জড়িত রয়েছে সেইগুলো। এটা এত পবিত্র নক্ষত্র যে এই নক্ষত্রে বড় বড় কোম্পানি তাদের ভিত স্থাপন করে, নিজের কোম্পানির ভিত স্থাপন করছে, কোনো কলকারখানা বা কোনো কারখানা তৈরি হচ্ছে তার ভিত্তি স্থাপন হচ্ছে এই নক্ষত্রে। এত সুন্দর চিত্রা নক্ষত্র, বিশ্বকর্মা দেব অধিপতি দেবতা। তো যাই হোক, এই সময়কালে বিশেষভাবে কোন দিক থেকে যারা কোনো প্রোডাকশন হাউসের সাথে যুক্ত রয়েছেন, যেখানটাতে প্রোডাক্ট তৈরি হচ্ছে, কোনো না কিছু কোনো জিনিস নির্মাণ হচ্ছে, তো সেই জিনিসগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। এবং তার মধ্যে বিশেষভাবে সফলতা পাবে কারা? যেগুলো ফিনিশিং কাজ, যেখানটাতে কোনো ডেকোরেশনের কাজ হচ্ছে, যে ফিনিশিং, কোনো কাজে ফিনিশিং দেওয়া হচ্ছে, যে একটা কোনো বাড়িঘর তৈরি হচ্ছে বা কোনো একটা বিল্ডিং তৈরি হচ্ছে, তার যে ফিনিশিং, তার যে ডেকোরেশন, সেটাই কিন্তু এই চিত্রা নক্ষত্রের এই দ্বিতীয় অংশ বোঝাচ্ছে, যেটা শুক্রের অবস্থান। এটাই কিন্তু হওয়ার। এই সমস্ত কাজের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছেন তাদের জন্য একটা কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই মিথুন রাশির। তো এই সময় এই সময় তাহলে এছাড়া কি হচ্ছে, মঙ্গল থেকে আবার খাওয়া দাওয়ার বিচার করা হয়, তো মঙ্গল থেকে খাওয়া দাওয়ার বিচার করা হয়, তো খাওয়া দাওয়ার সাথেও যারা যুক্ত রয়েছে, যারা ক্যাটারিংয়ের ব্যবসা, হোটেল ব্যবসা, তারপরে কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই প্রোডাক্টের কাজের সাথে মানে সেদিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরে আবার অবস্থান করছে, তো মঙ্গল থেকে কি ডিফেন্স জিনিসটাকেও বোঝায়। অর্থাৎ এই সময়কালেও কাজকর্মের দিক থেকে যারা সরকারি উচ্চপদস্থ অফিসার হোক বা ডিফেন্স লাইনে সেনাপ্রধান হোক বা কোনো পুলিশ বিভাগ হোক বা যে কোনো বিভাগে নিজেদের কর্মের জন্য প্রসিদ্ধি লাভ করা বা সম্মান লাভ করা, মান সম্মান পেয়ে যাওয়া, এগুলো বোঝাচ্ছে। এবং ব্যবসা ক্ষেত্রে তো তুলেই ধরলাম যে এই সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে। তবে প্রত্যেকটা নক্ষত্রের যেরকম ভালো গুণ রয়েছে, তার কিন্তু আবার খারাপ গুণটাও রয়েছে। তো এখানটাতে রাশির অধিপতির সাথে মঙ্গল অবস্থান করবে, অতএব এই সময়কালে বিশেষভাবে মাথা গরম, একটুতে রেগে যাওয়া, তেড়ে যাওয়া, বাকবিতণ্ডা, এগুলো তর্ক বিতর্ক, এগুলো দিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। তো এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। এছাড়া শিক্ষার দিক থেকেও বিশেষভাবে উঠে আসে এই সময়কাল, ভালো দিক উঠবে। সেটা কোন দিকে? যারা মেডিকেলে রয়েছেন, কারণ মঙ্গল থেকে রক্ত জিনিসটাকে দেখায়। তো যারা কোনো গবেষণার কাজে যুক্ত রয়েছেন শিক্ষার দিক থেকে, যে মেডিকেলের দিকে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়কালে নিজেদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ করতে পারবে। এছাড়া যারা আবার কোনো ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো এবং বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকবে এই সময়কালে এই চিত্রা নক্ষত্রে। এরপরে চলে আসবে কবে? এরপরে চলে আসবে আট তারিখে চলে আসবে হচ্ছে ওই স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। রাহু অবস্থান করছে ভাগ্যের ঘরে। তো এর আগে বলেছিলাম রাহু তো ছায়াগ্রহ, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো পাপী গ্রহ যখন ত্রিকোণে অবস্থান করে তখন পাপ প্রভাবটা হারিয়ে ফেলে। এবং এই ছায়াগ্রহ কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং রাশিটা হয়ে গেছে কুম্ভ রাশি, অর্থাৎ শনিকে প্রভাবিত করবে এবং গুরুকেও প্রভাবিত করবে। এবং এই সময়কালে আবার রাহুর দৃষ্টি সেই শুক্রের উপরে থাকছে এবং শুক্র অবস্থান করছে রাহুর নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে রাহুর সাথে যখন শুক্রের সম্পর্ক তৈরি হয় তখন কিন্তু একটা ধন সম্পত্তির ব্যাপার চলে আসে, ভৌতিক সুখ, তারপরে আর্থিক দিক যথেষ্ট মজবুত হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এখানটাতে রাহু কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দেয় এবং এই নক্ষত্রের উপর মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে। অর্থাৎ এই সময়কালে শিক্ষার দিক থেকেও যেরকম উন্নতি, সেরকম ব্যবসা বাণিজ্যের দিক থেকে উন্নতি, সেরকম সরকারি বেসরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকেও বিশেষ উন্নতি দেখা দিচ্ছে। তবে বিশেষ করে যারা বায়ু সংক্রান্ত কাজের সাথে, যেরকম বাণী, বাণীর কাজ, তারপরে হচ্ছে মিউজিক ডিপার্টমেন্ট, বাণী সংক্রান্ত মিউজিক ডিপার্টমেন্ট, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজ, বা সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন যে কোনো কাজের সাথে, সেদিক থেকে মিডিয়া, তারপরে মার্কেটিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাণীর কাজ বলতে আবার সিএ, তারপর হচ্ছে ওকালতির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই দিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে এই সময়কালে। তারপরে আবার গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো, কারণ ভাগ্যের ঘরে অবস্থান করছে রাহু আর পঞ্চম ঘরে অবস্থান করছে শুক্র।
তো এইখানটাতে কিন্তু শিক্ষার দিকটাও কিন্তু খুব ব্যাপকভাবে আসবে। যারা গবেষণা, মহাকাশ গবেষণা করছেন এই সমস্ত কাজগুলো বা অন্যান্য বিষয়ের উপর যারা গবেষণা করছেন সেগুলো কিন্তু যথেষ্ট ইফেক্টেড হবে এবং সুনাম সুখ্যাতি কিন্তু এই সময়কালে অর্জন করতে পারবে এই স্বাতী নক্ষত্রে। শিক্ষার জিনিসটা বললাম, মা সরস্বতীর বিশেষ কৃপা থাকে। তো এই সময়কালে যারা আবার স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছে, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রসিদ্ধি লাভ করবে। এবং ভ্রমণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে, বা যারা বহুদিন আগে দীর্ঘদিন বিগত দিনে কোনো শেয়ার মার্কেটের সাথে যুক্ত, সেই সমস্ত যেখানটাতে পয়সা একসময় ইনভেস্ট হয়েছে সেইগুলো বৃদ্ধি পেয়ে যাওয়া। কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব, বায়ু সবসময় কি বৃদ্ধি করে দেয়। এই জিনিসগুলো বোঝাচ্ছে এই সময়কালে যে এমন কোনো কিছু যেটা বিগত দিনে একটা কোথাও অর্থ ইনভেস্ট করা হয়েছিল সেই অর্থটা এই সময়কালে বিশাল একটা আকার বা বৃদ্ধি ধারণ করলো, সেই জিনিসটা বোঝাচ্ছে এই নক্ষত্র থেকে। তবে এই নক্ষত্রের যেরকম শুভ দিকগুলো তুলে ধরলাম, সেরকম আবার নেগেটিভ দিকও রয়েছে। নেগেটিভ দিক বলতে কি, যে গন্ডগোল, অশান্তি, মাথা গরম, এগুলো কিন্তু করা যাবে না। কারণ হচ্ছে যে এই মানে বৃদ্ধি করে দিবে, যেখানে গন্ডগোল অশান্তি হবে প্রথমে শুরু হবে, তারপর এটা কিন্তু বড় আকার ধারণ করবে। কারোর সাথে যদি কোর্ট কেস মোকদ্দমা হয় তাহলে সেটাও কিন্তু একসময় যে বড় আকার ধারণ করবে। অতএব গন্ডগোল, অশান্তি, বেআইনি পথ, শর্টকাট পদ্ধতি, এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। এবং নিজের প্রশাসনের বিরুদ্ধে কোনো কাজ, বেআইনি পথ, এগুলো দিক থেকে কিন্তু এই সময়কালে দূরে থাকতে হবে এই স্বাতী নক্ষত্রে। এরপরে এবং এই নক্ষত্রে কিন্তু আরও একটি মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি যে নিজের সমালোচনা কিন্তু সহ্য করতে পারে না। অতএব নিজের যদি ভুল কুটি থাকে সেই সমালোচনা, সমালোচনা না করলে তো কেউ কোনো সময় এগোতে পারে না। সমালোচনা তখনই হবে যখন নিজের ভুল ভ্রান্তি সমস্ত কিছুকে দূর করে তার সঠিক সমীক্ষা করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, তারপরে সেই ব্যক্তি সফল হবে। অতএব নিজের সমালোচনা যদি হয় সেই সমালোচনাকে বুঝতে হবে যে কে কোন দিক থেকে কি কথা বলছে, তার সত্যি কি কোনো মানে রয়েছে, যদি থাকে তাহলে সেটাকে অবশ্যই সংশোধন করে জীবনে এগিয়ে চলা, তাহলে অনেক দূর যেতে পারবে স্বাতী নক্ষত্রের এই সময়কালে। তো যাই হোক, এরপরে চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রও কিন্তু ভালো নক্ষত্র। এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু রাজদুয়ার, রাজগেট এবং তার সাথে কুমারের চাক। অর্থাৎ এই সময়কালে নিজের লক্ষ্য প্রাপ্তি, এখানটাতেও কিন্তু সংঘর্ষ বুঝাচ্ছে। কারণ রাজদুয়ার বলতে আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয়টয় করে দেশে ফিরত, তাকে যে সম্মান দেওয়ার জন্য রাস্তাতে বড় বড় গেট তৈরি করা হতো, সেটাই রাজদুয়ার। অতএব এই সময়কালে দীর্ঘদিন ধরে যারা পরিশ্রম করছে, ছোটাছুটি করছে কোনো কাজের পিছনে, যে কাজগুলোতে সফলতা হচ্ছিল না, পাচ্ছিল না, সেইখানেতে সফলতা পেয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে যে। এবং এটা শিক্ষার ব্যাপার, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, আর শুক্র এখানটাতে পঞ্চম ঘর শিক্ষার ঘরে অবস্থান করছে। তাহলে শিক্ষার দিক থেকে যারা দীর্ঘদিন ধরে কোনো একটা কোনো প্রচেষ্টা চালাচ্ছিলেন নিজের কর্মক্ষেত্রে বা কর্ম হাসিলের জন্য, সেই জায়গাগুলোতে কিন্তু সফল হয়ে যাওয়া, একটা সম্মান পদ, মান সম্মান পদ প্রতিষ্ঠা, এগুলো জীবনে লাভ করে নেওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রের ভালো গুণ কি, যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর এরা কিন্তু থামে না। অনেকে কিন্তু থেমে যায় যে হলো তো অনেক, আর কত করবো, কিন্তু এদের থামে না, এরা কিন্তু পরবর্তী লক্ষ্যের দিকে এগিয়ে চলে। এটা হচ্ছে বিশাখা নক্ষত্র। আর খারাপ দিক কি বিশাখা নক্ষত্রে, বিশাখা নক্ষত্রে কিন্তু দাম্পত্য জীবন অতটা ভালো থাকে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বিশাখা নক্ষত্রে মানে ব্যথা বিষ এগুলো যথেষ্ট বৃদ্ধি করে দেয়। কারণ মানে যুদ্ধ যখন হয়, রাজ্য যখন জয় করে রাজা, তখন তো কাটা ছেঁড়া ফাটা এগুলো থাকেই, রক্তক্ষরণ এগুলো থাকে। অতএব বিগত দিনে যাদের কোনো অসুস্থতা রয়েছেন, ব্যথা বিষ এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি করে দেবে। এবং বিশাখা নক্ষত্রের আরও একটি মাইনাস দিক হচ্ছে নিজের কর্মকে নিয়ে চিন্তা করে। কর্মকে নিয়ে চিন্তা করে বলতে নিজের কর্মকে ভবিষ্যতের জন্য চিন্তা করে যে কাজটা আদতে থাকবে কি না, কী হবে না হবে এগুলো। আরও একটি মাইনাস দিক হচ্ছে যে এই নক্ষত্রের দনমন স্বভাব করে দিবে, ডিসিশন নিতে দিবে না। কোনো সময় বলবে, ভাববে যে এই কাজটা করব করবো না, কাজটা কাজটা না করেও পস্তাবে, আর করার পরেও চিন্তা করবে যে কাজটা করে কাজটা ঠিক হলো না, আমি বেশি এক্সপেক্ট করেছিলাম, এরকম জিনিস কিন্তু হয়। কাজ না করেও পস্তায় যে কেন যে করলাম না, আর কাজ করার পরেও কিন্তু এই জিনিসটা উঠে আসে। অতএব এদিক থেকে সাবধান। তো যাই হোক, শুক্রের কিন্তু এরকম নক্ষত্র প্রভাব পড়বে পঞ্চম ঘরে। তবে সবার ক্ষেত্রে যে সমান পড়বে সেটাও না, বহু দাদা দিদি ভাই বোনদের জন্মগোষ্ঠীতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এরপরে যাই হোক, এরপরে শুক্রের আবার পরিবর্তন হবে, ষষ্ঠ ঘরে যাবে, তখন আবার আরও অন্যরকম রেজাল্ট হবে। আর শুক্রের পরিবর্তন এবং অন্যান্য গ্রহদের যে পরিবর্তন হচ্ছে তাতে কিন্তু বুঝাচ্ছে নক্ষত্র দিক এবং গ্রহের যে পরিবর্তন তাটা এটা কিন্তু যথেষ্টভাবে সাপোর্ট করবে এই মিথুন রাশিকে, ভালো অবস্থান। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং পিতামাতার আশীর্বাদ দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গাই গরুকে সেবা দিবেন, অর্থাৎ কোনো সবুজ জাতীয় খাবার খেতে দিলেন, এবং মা ভগবতী মাকে অবশ্যই লাল পুষ্প অর্পণ করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।